আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দয়া আমিও অনেক ভালো আছি। সো আজকে মূলত যে ভিডিওটা করব, আমাদের রেস্টুরেন্টের বিষয় নিয়ে ভিডিওটা করব। আমাদের রেস্টুরেন্টে আজকে শুধু খাবার আর খাবার, তাই আমি দেরি না করে তাড়াতাড়ি যেতেছি। আমাদের রেস্টুরেন্টটা আমাদের বাসা থেকে খুবই কাছে, তাই হেঁটে হেঁটে আমি রেস্টুরেন্টে যাই। দেখেন হেঁটে যাচ্ছি, আর আমাদের রেস্টুরেন্টের নাম হচ্ছে লাক্সারি লাউঞ্জ। তো আমি আমাদের রেস্টুরেন্টের ভিতরে ঢুকে পড়লাম, ঢুকে হাঁটতেছি কি করা যায় কি করা যায় কি করা যায়। তারপর একটা ফটোশুট নিলাম। ফটোশুট নেওয়ার পরে যে এখানে বুফিয়াগুলা, যেহেতু রমজান আজকে প্রথম রোজা, তাই বুফিয়াগুলা সাজাচ্ছি। দেখেন আমি একটু সাহায্য করতেছি বুফিয়াতে। সো আমার পিছনে আমার বড় ভাই এই ফাঁকে একটু ভিডিও করতেছে, আমি ক্যামেরার দিকে তাকাচ্ছি না, অত কাজই করতেছি কাজই করতেছি। দেখেন বুফিয়া। তো আমার বড় ভাই ডাক দিল একটু পেছনে চাও, তাই আমি একটু পেছনে চাইলাম। তো গাইস আজকে যেহেতু প্রথম রোজা, আজকে শেষ খাবার আমাদের। দেখেন কত বড় টিভি আমাদের রেস্টুরেন্টে। আজকে যেহেতু প্রথম রোজা, তাই আমাদের শেষ খাবার, তাই আমরা অনেক ধরনের আইটেম এখানে সাজাচ্ছি। যার যে আইটেম মনে হয় খালি নিবেন আর খাবেন। তো সূর্যোদয় এখানে আমাদের সামনে এসে পড়তেছে, তাই সরি। দেখেন তো নিচে একজনে আগুন দিতেছে যাতে খাবারগুলো গরম থাকে, আর আমি এখানে হাঁটতেছি আর হাসতেছি। সো কি করা যায় কি করা যায়, আমি দেখতেছি যে খাবার আর খাবার খাবার আর খাবার, যে আজকে আমি ভাবতেছি আজকে খাবো, ইচ্ছে মতো খাবো, আজকে যত মন চায় তত খাবো, কারণ আজকে তো শেষ খাবার, পরের দিন তো রোজা, আর খেতে পারবো না। তো খাবারগুলো দেখেন আমার দেখেই মন চাইতেছে খাইতে খাইতে খাইতে। দেখেন আরেকজন এখানে আগুন দিতেছে যেন খাবারগুলো গরম থাকে। তো আমি তো খাবার দেখে আর সহ্য করতে পারতাছি না যে রোজা রাখবো কোন সময়, খাই খাই খাই। তো এই যে রোজার একটা অসাধারণ একটা মুহূর্ত। দেখেন এখানে অনেক ধরনের খাবার আছে, আমি আপনাদেরকে খাবারগুলো একটু ভালো করে দেখাই। দেখেন এখানে আছে সালাদ, আপনাদেরকে যদি ভালো লাগে অবশ্যই বলবেন সালাদগুলো, আমি অবশ্যই আপনাদেরকে কমেন্ট করে বলবেন, আমি অবশ্যই পাঠিয়ে দিব। সালাদগুলো খাবেন। দেখেন খাবারগুলো জাস্ট ওয়াও ওয়াও, আমার দেখতে আমার কাছে অনেক ভালো লাগে। আপনাদের কাছেও যদি ভালো লাগে অবশ্যই আমাকে বলবেন, আমি অবশ্যই পাঠিয়ে দেবো। তো আমার একটু আলগিদা দেখি যে কি কি খাবার আছে এখানে, সমোসা আছে আর অনেক কিছু আছে, আমার কাছে অবশ্যই ভালো লাগতেছে। তো এটাতে দেখি কি আছে, এটা একটু আলগি দেই, এটা আমি নিজে আলগি দিচ্ছি, দেখি কি আছে। ও এটা হচ্ছে খালি। তারপর এটাতে দেখি কি আছে আমার, ও এটাতে সাদা ভাত, অবশ্যই ফেভারিট। দেখেন কার কি লাগে, দেখি এটাতে কি আছে, দেখি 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 আপনাদের বলেন তো এটাতে কি আছে। ও এটা তো আছে অনেক ধরনের সুন্দর খাবার, আপনাদের যা যা লাগে অবশ্যই বলবেন। সো আমার খাবার দেখে আমি আর সহ্য করতে পারতেছি না, তাই দেখতেছি কোনটার মধ্যে কি আছে। এটা খালি, যেন আগে আগে আমি নিতে পারি ভালো ভালো জিনিস। ও এটাতে আছে বিরিয়ানি। তো আমার বিরিয়ানি অনেকই পছন্দ, খুব পছন্দ, অনেক গরম বিরিয়ানি। সো আমি সবার আগে দেখতেছি কোনটার ভিতর কি খাবার, আমি যাতে পরে নিতে পারি সবার আগে আইসা। সো এখানে দেখেন দই আছে।
অনেক সুন্দর। এই দই থেকেও বেশি দেখেন বাইরের ওয়েদারটা কত সুন্দর। তো আমি এই বাইরের ওয়েদারটা দেখতেছি, আমার কাছে খুবই ভালো লাগতেছে বাইরের ওয়েদারটা। তো এখানে দেখি কি আছে, এখানেও খাবার আছে, আমার কাছে খুবই ভালো লাগতেছে। তবে আমার মন চাইতেছে এখনই খাইতাম। দেখেন এখানে অনেক কেক আছে, কেকগুলাও অনেক মজা, অবশ্য আমি আগে খাইছি। তো এখানে আছে জুস, রোজা রাখছি, রোজার কারণে আমি জুসগুলা খাইতে পারতাছি না, আমার কাছে খুবই জুসগুলা ভালো লাগতেছে। তো যারা যারা জুস খাবেন অবশ্যই কমেন্টে বলবেন। দেখেন খেজুর আছে, ও আমার খুব ফেভারিট খাবার খেজুর। আমরা অবশ্যই রোজা রাখার পর অবশ্যই খেজুর খাবো, খেজুরগুলা খাইতে অনেক ভালো লাগে। তো দেখেন কত সুন্দর গাছ। তো আমাদের রেস্টুরেন্টে একটি অনেক সুন্দর বাতি আছে, দেখেন এই বাতিটা আমার কাছে অনেক ভালো লাগে, তাই আমি ভিডিও না করে পারলাম না, আমার কাছে অনেক ভালো লাগতেছে। তো কি করা যায় কি করা যায়, তো আমি দাঁড়িয়ে না থেকে ভাবতেছি একটা তো কফি খাওয়া যায়। তো আমি তো কফি খাবো ঠিক আছে, কিন্তু আমি ভাবলাম যে কফি বানাই সাথে আপনাদেরকে দেখাই। তো সঙ্গে সঙ্গে আমি মেশিনটা হাতে নিয়ে ফেললাম, মেশিনটা হাতে নিয়ে কফি বানানোর জন্য রেডি হলাম, দিলাম একটা টিপ, সঙ্গে সঙ্গে কফি পড়তেছে। দেখি কি বানানো যায়, দেখি কি বানানো যায়। আমি তো সহ্য করতে পারতেছি না যে খাবার পর কফি খাবো, কফি খাবো, কফি খাবো, কফি খাবো, কফি না খেলে তো আমার আর ভালো লাগে না, ঘুম চলে আসে। অবশ্যই কফি আমার কাছে ভালো লাগে, জানি না আপনাদের কাছে কেমন লাগে। তো আমি করতেছি আস্তে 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 শুরু করতেছি, দেখি কফিটা কেমন হয়। কফি আপনারা বলবেন আপনারা খাবেন কিনা, যদি খান কমেন্টে বলবেন। আমি একটা কথা বলবো, কমেন্টে বলবেন। তো আমি আস্তে আস্তে রেডি করতেছি, মেশিনটাতে লাগালাম কফিটা। তো দেখি কফি পরে কিনা দেখি। তো গাইস দেখেন আমি এই গ্লাসটাতে কফি বানাবো। দেখেন আমি নিচে রাখতেছি, জাস্ট একটা টিপ দিয়ে দিলাম, দেখেন কফি পড়তেছে অবশ্যই গাইস। তো গাইস কফিটা বানানোর জন্য আমি এতক্ষণ দুধটা গরম করছি, একটু ফোম করছি দুধটা অনেক ভালো করে। দেখেন এখন আমি কফিটা বানাইতেছি। দেখেন যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই কমেন্টে বলবেন, আবার খারাপ হলেও কমেন্টে বলবেন। তো গাইস আমি কফিটা বানাচ্ছি আমি নিজে খাওয়ার জন্য। অবশ্যই দেখেন কফিটার ডিজাইনটা কেমন হয়েছে, যদি আপনাদেরও লাগে কমেন্টে বলবেন। তো আমি একটু খেয়ে দেখি কেমন হয়। Just awesome guys. তো আপনারা সবাই আমার ভিডিওটা শেয়ার করবেন এবং ফলো করবেন। ওকে।